মুখ্যমন্ত্রীর এই শান্তির আবেদনকে পাল্টা কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্য ঘৃণার বিষ ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। শান্তির বার্তার নামে ঘৃণার বিষ ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, এই অভিযোগ তুলে আক্রমণ শানাচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, বিজেপি ও সংঘের বিরুদ্ধে মানুষকে উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, যেখানে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন বিরোধী দলনেতা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
যে ঘটনা ঘটেছে Murshidabad এ, Murshidabad এর ঘটনার প্রেক্ষিতে শান্তির আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একযোগে বিজেপি এবং আরএসএস কে নিশানা করেছেন। শান্তির আবেদন জানিয়ে তিনি উল্লেখ করছেন যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তাকে ব্যবহার করে বিভেদের রাজনীতি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির আবেদন করছেন এবং তিনি বলছেন, হঠাৎ করে বাংলায় খুব আক্রমণাত্মক বিজেপি এবং তাদের সঙ্গে আরএসএস, বাধ্য হয়ে বলতে হচ্ছে কুশ্রী মিথ্যার প্রচার চালাচ্ছে আরএসএস। দুর্ভাগ্যজনক ঘটনাকে ব্যবহার করে চলছে বিপজ্জনক খেলা। তিনি আরো বলছেন, দাঙ্গার পেছনে থাকা দুর্বৃত্তদের দমন করা হচ্ছে, শান্ত থাকুন। আগুনের সঙ্গে খেলা করতে প্রথমে ওরা রামনবমীকে বেছে নিয়েছিল, কিন্তু বাংলায় রামনবমী পালিত হয়েছে শান্তিপূর্ণভাবে। দাঙ্গা বাঁধাতে চায় বিজেপি এবং তার সঙ্গীরা। বিজেপি ও তার সঙ্গীরা তাদের কথায় বিশ্বাস করবেন না। আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি করে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী। জীবনের জ্বলন্ত সমস্যা থেকে নজর ঘোরানোর অভিযোগে বিজেপিকে আক্রমণ শানিয়েছেন তিনি। আর মুখ্যমন্ত্রীর এই শান্তির আবেদনকে পাল্টা কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্য ঘৃণার বিষ ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। শান্তির বার্তার নামে ঘৃণার বিষ ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী, এই অভিযোগ তুলে আক্রমণ শানাচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, বিজেপি ও সংঘের বিরুদ্ধে মানুষকে উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, যেখানে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন বিরোধী দলনেতা।
পলিটিক্যাল কারণে উনি করিয়েছেন তো, একদম পলিটিক্যাল কারণে, এবং সেটা তিনি বলে ফেলেছেন ইন্ডোরে। তো অমিত শাহজির যে প্রোঅ্যাক্টিভ রোলটা, এটা Mamata Banerjee বুঝেছেন, তাই তিনি গালি ওখানে গালি দিয়েছেন। এবং তিনি যেটা বলেছেন ওটা মালদার মধ্যে পড়ে, তো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট তো Murshidabad, পুলিশ ডিস্ট্রিক্ট তো জঙ্গিপুর, মালদা তো শুধু সাউথ মালদা পার্লামেন্ট। ওনার মুখ থেকে বেরিয়ে গেছে সত্যি কথাটা, কারণ একদম খুব ক্যালকুলেটিভ ওয়েতে করেছে। আটচল্লিশ হাজার মাইনাস আছে মোথাবাড়িতে, শামশেরগঞ্জ এবং ফারাক্কা দুটোতেই ঈশা খান চৌধুরীর লিড আছে।
আপনার মোথাবাড়িতে সিক্সটি সিক্স পার্সেন্ট মুসলমান vote, thirty four percent Hindu vote, আর এই দুটোতে পঁচিশ পার্সেন্টের নিচে হিন্দু ভোট। এই তিনটে parliament seat, assembly seat including মাঝখানে পড়ছে আপনার কালিয়াচক, বৈষ্ণবনগর, এই সব সিটগুলোতেই বৈষ্ণবচকে এই বিজেপির লিড আছে। একদম ক্যালকুলেটিভ ওয়েতে ক্যালকুলেটিভ ওয়েতে তৃণমূল কংগ্রেস, তার মুখ্যমন্ত্রী এটা করিয়েছেন।